সাইফ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনাদের তো বিশাল দোকান আর সম্পূর্ণ লেডিস কালেকশন।
জি ভাইয়া, জি সম্পূর্ণ লেডিস কালেকশন আমাদের।
আচ্ছা, লেডিসের এই যে জুতোগুলো এগুলো কোথা থেকে আসে ভাই?
এগুলো সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরি থেকে আসে, আমরা ফ্যাক্টরি থেকে আমরা প্রস্তুত করি এবং আমরা নিজেরাই হোলসেল দিই।
আচ্ছা প্রিয় দর্শক, যারা লেডিস জুতো নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই কম দামে একেবারে চিপ রেটে মূল কারখানা মালিকদের কাছ থেকে যারা পাইকারি নিতে চান এই ভিডিওটি আপনাদের জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। এবং তো
এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক জুতা, একদমই সফটের মধ্যে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 185 টাকা রেট।
185 টাকা।
এগুলো হচ্ছে গিয়ে ডিজাইন গুলো এবং সোলের সফটনেস গুলোর কারণে আর কি। ডিজাইন গুলো দেখেন খুবই চমৎকার এবং ডিজাইন। তারপর আইটেমটা, এটার প্রাইস পড়বে মাত্র 225 টাকা রেট। তারপর এই যে এক কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র 210 টাকা রেট। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর মডেল, এটার প্রাইস পড়বে মাত্র 300 টাকা। হ্যাঁ, তার চেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আছে যেমন এই আইটেম গুলা, এগুলা প্রাইস পড়বে মাত্র 250 টাকা রেট মাত্র। হ্যাঁ, ওটা খুবই সুন্দর একটা সোল, এটার প্রাইস পড়বে মাত্র 285 টাকা। এই যে রেট। তারপর এরকম এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে সমাজ ভাই, যেমন একটু কম প্রাইসের, একটু বেশি প্রাইসের, সকল রেঞ্জের মধ্যে আছে। এগুলো আছে মাত্র 310 টাকা রেট মাত্র। এগুলো এদের মধ্যে এটার প্রাইস পড়বে মাত্র 175 টাকা রেট, মাত্র 200 টাকা রেট। হ্যাঁ, তারপরে যে এই একটা আইটেম আছে, এটারও প্রাইস পড়বে মাত্র আপনার 200 টাকা রেট। এটার প্রাইস পড়বে মাত্র 175 টাকা রেট। মাত্র ভিডিও সংক্ষিপ্ত করার সাথে আমরা সকল আইটেম দেখানো সম্ভব হয় না। তারপর অল্প টাকা প্রাইস এগুলা। তারপর হালকা বুস্টনের মধ্যে আছে, যেমন এই আইটেম গুলা, এগুলো আছে, এগুলো হালকা বুস্টনের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র 115 টাকা। তো সব জায়গায় এগুলো বিক্রি হয় মাত্র 100 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে। এগুলো মাত্র 100 টাকা, মাত্র 100।
কি বলছেন ভাই?
এগুলো 100 টাকা রেঞ্জের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন, তারপরে যে এই ডিজাইন গুলা মাত্র 100 টাকা, এটার মধ্যে কালার হবে 6টা। তারপর যে এই একটা আইটেম আছে, এগুলো সবই 100 টাকা রেঞ্জের মধ্যে, খুবই চমৎকার এবং সুন্দর কালেকশন এই আইটেম 115 টাকা এরকম রেঞ্জের মধ্যে। তাছাড়াও কিছু স্লিপার আইটেম আছে রাবারের মধ্যে, এগুলোর প্রাইস পড়ে মাত্র 95 টাকা। হ্যাঁ, সফটের মধ্যে ডিজাইন গুলো খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন। পাশাপাশি কিন্তু যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু সময় ভাই বক্স হিলের মালগুলো সবচেয়ে বেশি চাহিদা থাকে। হিলটা এগুলো আছে গ্লাস হিলের মধ্যে, এটার হিলটা দেখেন, হিলটা খুবই সুন্দর, ডিজাইনটা খুবই চমৎকার, মাত্র 325 টাকা, মাত্র 310 টাকা রেট হিলের মাল, মাত্র 310 টাকা। এই যে আইটেম গুলো আছে 275 টাকা রেট, মাত্র মাত্র 275 টাকা রেট ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র 350 টাকা রেট। হ্যাঁ, 350 টাকা। তারপর 300 এই আইটেম গুলো, এগুলো কিন্তু খুবই চমৎকার মডেল, ডিজাইনটা খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র 375 টাকা রেট। আবার নাগরার মধ্যে একটু চিপ প্রাইসের মধ্যে আছে, যেমন এই ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র 275 টাকা। এই কাস্টমারকে যে এই আইটেমগুলো আছে, এটার প্রাইস পড়বে মাত্র 325 টাকা। তারপর এই যে এগুলো আছে, এগুলো কিন্তু খুবই চিপ প্রাইসের মধ্যে। তোমার ভাই যে একটু হাতে নিয়ে দেখাই, 90 টাকা। হ্যাঁ, 90 টাকা ডিজাইনগুলো নিয়ে।